ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো। কারণ এই জায়গায় কিন্তু আমি প্রথমবার এলাম, আর অনেক দিনের ইচ্ছে ছিল যে রাজবাড়ি, শোভাবাজার রাজবাড়িতে পারফর্ম করার, আর এটা একমাত্র সম্ভব হয়েছে দেবান্বিতা ম্যামের জন্য। আর এখানে এসে ভীষণ ভালো লাগছে। আর আমার চারজন স্টুডেন্টকেও নিয়ে এসেছি পারফর্ম করানোর জন্য। আর এমনি সবই ঠিক আছে। তোদের কেমন লাগছে তোরা একটু বল।
তোমার কেমন লাগছে?
আমার ভাল লাগছে, আমার অনেক
একটু জোরে বলো।
ভীষণ ভালো লাগছে।
আমার অনেক ভাল লাগছে।
ভালো লাগছে। কিসে পড়ো তুমি?
আমি 2A।
কোথায় কিসে পড়ো?
2A।
2।
2A। পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ,
পড়াশোনা করতে ভালো লাগে? নাচ করতে ভালো লাগে? কতদিন ধরে নাচ শিখছো?
2 বছর।
এই তো 2 বছর।
বলো।
ভুলে গেছো।
বলে গেছে।
তোমার কেমন লাগছে বলো?
আমারও খুব ভালো লাগছে।
হুম। এবং আজকে এখানে পারফর্ম করতে এসেছো, যারা আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, তুমি তাদেরকে কি বলতে চাও?
ধন্যবাদ দিতে চাই এত সুন্দর করে সাজানোর জন্য।
কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি এরকম একটা মঞ্চে আসবো। তো সব থেকে মানে আমি কৃতজ্ঞ আমার ম্যামের কাছে। ম্যাম না থাকলে আমি কিছুই না, আমি অর্থহীন। ম্যাম আর আমার মা, মা যদি না থাকতো তাহলে তো আমি আজকে এখানে দাঁড়াতেই পারতাম না। মায়ের এত স্ট্রাগল আর ম্যামের এত স্ট্রাগল, আমি মানে কাল অবধি ম্যাম আমাকে ফোন করে করে ইনস্ট্রাকশন দিয়েছে, এমনি করবি এমনি করবি। মানে ম্যাম ছাড়া, ম্যাম সেকেন্ড মা। আর ম্যাম আর অবভিয়াসলি এখানের কোচেসরা খুব ভালো, তো ম্যাম ছাড়া অসম্ভব। Thank you.
রাজবাড়িতে পারফর্ম করতে এসে কেমন লাগছে?
হ্যাঁ, সত্যি আমার খুব ভালো লাগছে। কিন্তু আমি যে এখানে পারফর্ম করতে এসেছি এটা শুধুমাত্র আমার ম্যামের জন্য, আর অবশ্য আমার পরিবারের সাপোর্টও আছে, তারাও আমাকে প্রচণ্ড সাপোর্ট করে। আর এর আগেও আমি পারফর্ম করেছি, কিন্তু এই শোভাবাজারে কখনো পারফর্ম করা হয়নি। হ্যাঁ, কখনো ভাবতাম না যে কলকাতা, মানে আশা ছিল, ছোটো থেকে আশা ছিল যে হ্যাঁ একটা কলকাতার মতো জায়গায় নাচ করব। আর এটা শুধুমাত্র আমার মানে পরিপূর্ণ হয়েছে আমার ম্যামের জন্য। আর আমি আমার মাকেও ধন্যবাদ দিতে চাই, কিন্তু মা তো আমার কাছে নেই, এখন ম্যাম আছে। আর ম্যাম আমার সত্যিই দ্বিতীয় মা, আর আমার মা ম্যামের ভরসাতেই আমাকে সব জায়গায় ছাড়ে, ম্যামের সাথে। আমি আর ধন্যবাদ দিতে চাই এখানে দর্শকদের, যারা ধৈর্য ধরে ডান্স পারফরমেন্স দেখছে এবং করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দিচ্ছে।